ভাই এটা একটা অরিজিনাল বাহামা জাতের গরু। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আসলে বাহামা কোয়ালিটিটা কাকে বলে। আর অনেক বিগ সাইজ কিন্তু, বুঝছেন?
অনেক বড় এটা।
হ্যাঁ অনেক বড়। এটা আপনি মনে করেন এগারো বারো মাস বয়স, কিন্তু সেই হিসাবে অনেক বিগ সাইজ।
আচ্ছা, মুন্ডি মাথা দেখতেছি এটা।
হ্যাঁ এটা মুন্ডি মাথা, বাহামা অরিজিনালগুলো মুন্ডি মাথা হবে ভাইয়া।
আচ্ছা,
আপনি জানেন যে মারুফ ভাই সুন্দর ছাড়া কালেকশন করে না।
হুম,
সুন্দর গরু কালেকশন করব, একটা গরু যেন খামারি ভাইরা লিজা যেন লাভবান হয়, সেই গরুই কালেকশন করার চেষ্টা করে। তারপর বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। পাকড়া কোয়ালিটি কাকে বলে দর্শকের দেখান। তিনটা গরু খুব সুন্দর এক মানের গরু, ঠিক আছে,
আচ্ছা, কালার প্রিন্ট খুবই অসাধারণ।
অসাধারণ মানে কাকে বলে। আমি এরকম কোয়ালিটির পাকড়া অনেক গরু দেখেন না, প্রতি সপ্তাহে কিন্তু কালেকশন হয়, এক আধ এক আধ সপ্তাহে এক আধ রকম কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ,
এই সপ্তাহে আবার কিছু রাখছি, দর্শক ভাই দেখি যদি ভালো লাগে তাহলে নিতে পারবে।
মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে খুব আলহামদুলিল্লাহ টুকটাক চলছে আল্লাহর রহমতে। গত সপ্তাহে যা দেখাইছে আল্লাহর রহমতে সব সেল হয়েছে, এখন সব নতুন গরু আবার।
এবার তো দেখলাম বেশ সুন্দর সুন্দর কালেকশন করছেন।
আপনি জানেন যে মারুফ ভাই সুন্দর ছাড়া কালেকশন করে না।
হুম,
সুন্দর গরু কালেকশন করব, একটা গরু যেন খামারি ভাইরা লিজা যেন লাভবান হয়, সেই গরুই কালেকশন করার চেষ্টা করে। তারপর বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
কি জাতের গরু আজকে আছে?
আজকে দেখাবো বাহামা, ফ্লেকভি, সাইওয়াল, রাতি সাইওয়াল, অরিজিনাল পাকিস্তানি রাতি সাইওয়াল কাকে বলা হয় দর্শক দেখাবো।
তাহলে তো বিভিন্ন জাতের গরু আছে আজকে।
হ্যাঁ বিভিন্ন মানে বিভিন্ন জাত নিয়ে কালেকশনটা চেষ্টা করি করার।
আচ্ছা, মানে একজন কাস্টমার এসে যেন বলতে না পারে যে আমার এই জাতের গরু লাগবে, সব জাতের গরু রাখছেন।
জি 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 সব জাতেরই রাখার চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা, তো আসতে চাইলে সরজমিনে আসতে পারে। আজকে তার একটা বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ চলন গরু দেখাই আমরা।
চলেন দেখি
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, ঝুল কম্বলে খুবই ভালো। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই। এটা ভাই এটা একটা অরিজিনাল বাহামা জাতের গরু। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আসলে বাহামা কোয়ালিটিটা কাকে বলে। আর অনেক বিগ সাইজ কিন্তু, বুঝছেন?
অনেক বড় এটা।
হ্যাঁ অনেক বড়। এটা আপনি মনে করেন এগারো বারো মাস বয়স, কিন্তু সেই হিসাবে অনেক বিগ সাইজ।
আচ্ছা, মুন্ডি মাথা দেখতেছি এটা।
হ্যাঁ এটা মুন্ডি মাথা, বাহামা অরিজিনালগুলো মুন্ডি মাথা হবে ভাইয়া।
আচ্ছা, বয়স কয় মাস আছে এটা?
এটা যা বারো তেরো এরকম বয়স হবে। আসলে এক্স্যাক্টলি বয়স বলা মুশকিল, ঠিক আছে।
বারো থেকে তেরো।
এগুলো আমার কালেকশন করা জিনিস, ঠিক আছে। এগুলো একটা ইন্ডিয়ান বাহামা, কোনো দর্শক ভাই যদি মনে চায় তাহলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে পারে। গরুর জাতমান কোয়ালিটি কেমন কি আছে ভিডিওতে দেখতেছে, চাইলে যদি বাস্তবে আসে কিংবা ভিডিও কলে বারবার দেখে তাহলে জাতমান কোয়ালিটি কেমন বুঝতে পারবে।
জি বুঝতে পারবে, বুঝতে পারবে।
গরু শতভাগ সুস্থ সবল।
সুস্থ না হলে আমার গরু নেবে না, সুস্থ ছাড়া প্রোগ্রাম দিই না ভাই।
আচ্ছা, দাম কয় টাকা রাখছেন এটার?
ভাই দুইটা গরু আমার আলোচনা সাপেক্ষে থাকবে, বাদ বাকি এগুলো আমি দাম বলে দেবো। আজকে গরু দেখাবো সাত পিস, তার মধ্যে ছয়টা ষাঁড় একটা বকনা।
আচ্ছা, তো এটা ভিডিওর এক নাম্বার গরু ছিল, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, ঝোল কম বলে ভালো, এটা কি জাতের?
এটাও আপনার একটা বাহামা জাতের গরু, এটা অনেক একটা সুন্দর এটা মানে, কিন্তু এটা বয়স কম, বুঝছেন?
আগেরটার তুলনায় বয়স কম,
বয়স কম, আট নয় মাস বয়স এটা।
আট থেকে নয় মাস।
হ্যাঁ
খাবার দাবার কোনো ট্রাবল নাই।
কোনো তাবল নাই, খাবার দাবার একদম সুস্থ সবল আছে, ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট,
আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট আছে না? আচ্ছা, কাস্টমার ভাই যেই নিতে চায় এসে দেখে বাস্তবে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
এই এক এবং দুই দুইটাই কি আলোচনায় থাকবে?
হ্যাঁ দুইটাই আলোচনা সব থাকবে, বাদ বাকিগুলো আমি দাম বলবো।
বাদ বাকি সব দাম বলে দিবেন।
জি
পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন আহ গাইটার মানে শরীরের লোমগুলো বেশ বড় বড় দেখতেছি, কি জাতের এটা?
এটা এটা আপনার একটা ফিলেকবি জাতের ষাঁড় বাচ্চা, আর আপনার এটার বয়স কম, বুঝছেন, নয় মাস দশ মাস বয়স তো।
হ্যাঁ,
এটা আপনার তো পশম পড়ে যাবে, ঠিক আছে, কোনো দুধের পশমই পাল্টায় নাই।
আচ্ছা
আসলে এগুলো গরু কাঁচা, বুঝছেন, এগুলা গরু যদি একটু লং টাইম পালা যায় এগুলো আপনার বৃহত্তম একটা গরু হবে।
আচ্ছা, এগুলো তো ফ্লেকভি তো অন্যান্য গরুর তুলনায় বেশি বাড়ে।
হ্যাঁ, এই ফিলেকবি আমি অনেক কম পাই, বুঝছেন। আমি ফিলেকবি লাল কালার কালো কালার যাই বলেন, ফিলেকবি অনেক বিক্রি করছে, অনেক দেখছে দর্শক ভাইরা, কিন্তু এই কোয়ালিটির ফিলেকবি খুবই কম পাওয়া যায়, খুব কম।
এটার বয়স কতদিন আছে?
দশ মাস এগারো মাস।
দাম কয় টাকা রাখবেন?
এইটা কোনো দর্শক আসলে এটা দাম চাইলে অনেক টাকা, ঠিক আছে, চাওয়া টাওয়া নাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে,
এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে এটা নিতে পারবে।
নিতে পারবে।
তারপরে তো একটু কথা বলার অপশন রাখছেন।
না, এখানে আসলে কথা বলার অপশন রাখেন, এখানে এই গরুটার দাম চাইলে মনে করেন এক লক্ষ ষাট চাইছি, এক লক্ষ পঁয়ষট্টি চাইছি, কিন্তু দাম দর চাচ্ছি না, এক লক্ষ পঁয়ত্রিশ বিক্রি করা দাম।
হ্যাঁ, মানে বিক্রি করার দাম বলছেন। আচ্ছা, পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ কালার প্রিন্টটা খুবই সুন্দর দেখতেছি।
এখানে আপনার চার পাঁচ ছয় তিনটার একটা প্যাকেজ করেছি, তিনটা পাখরা রাতি সাইওয়াল।
হুম,
আর পাখরা কোয়ালিটি কাকে বলে দর্শকের দেখান, তিনটা গরু খুব সুন্দর এক মানের গরু, ঠিক আছে,
আচ্ছা, কালার প্রিন্ট খুবই অসাধারণ।
অসাধারণ মানে কাকে বলে। আমি এরকম কোয়ালিটির পাখরা অনেক গরু দেখেন না, প্রতি সপ্তাহে কিন্তু কালেকশন হয়, এক আধ এক আধ সপ্তাহে এক আধ রকম কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ,
এই সপ্তাহে আবার কিছু রাখছি, দর্শক ভাই দেখি যদি ভালো লাগে তাহলে নিতে পারবে।
হুম, আচ্ছা, কালার প্রিন্ট ভালো আছে। এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক বারো মাস।
বারো মাস।
হ্যাঁ, বারো মাস ঠিকঠাক আছে।
আচ্ছা, গরুর শতভাগ ঠিকঠাক আছে। আচ্ছা, এটা দাম কয় টাকা রাখবেন?
এটা যদি কাটি কোনো দর্শক ভাই লাগে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, তিনটা লট করছে, একদম চিপ রেট বলে দেবো, যদি কোনো দর্শক ভাই লাগে চিপ রেটে বলে দেবো একটা।
তিনটাকে লট করছেন? হুম, চিপ রেটও দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা আনছেন, এটা কি জাতের?
এটা একটা পাখরা রাতি সায়, এটা আবার আরেকটা কালার, আরো আরেকটু লাল টকটকা কালার, একদম মনে করেন একটু হাসার মতন আছে।
হুম,
আপনি দেখেন চোখ মুখ লাল টকটকা, সিটসিটি কালার একটা।
কালারটা একদম সিট সিট একটা কালার। আচ্ছা, এটার বয়স কিরকম?
এটার বয়স আপনার বারো তেরো মাস।
বারো তেরো।
হ্যাঁ
তাহলে তো এবার কোরবানিতে তৈরি করা যাবে নাকি?
হ্যাঁ, এগুলো তৈরি করা যাবে, আসলে তিনটাই তৈরি করা যাবে, বুঝছেন, আসলে তিনটাই তৈরি করা যাবে, কিন্তু এটা যদি দুই বছর রাখে এগুলো একটু পারফেক্ট ভালো হবে, বুঝছেন।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো অনেকটাই বড় দেখতেছি,
অনেক বিগ সাইজ, এটা অনেক বিগ সাইজ, এটা অনেক বড় সাইজ, এটা পনেরো ষোলো মাস বয়স, ষোলো মাস,
পনেরো থেকে ষোলো মাস। আচ্ছা, মানে যে তিনটা লট করছেন সেই লটের তুলনায় এটা অনেক বড়টাই বড়ই আছে।
অনেক বড়।
আচ্ছা, তো এটা সিঙ্গেল করে এটা কয় টাকা রাখবেন?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ ষাট, আর তিনটা যদি কোনো দর্শক ভাই প্যাকেজে নেয় একদম ফিক্স দাম চার লক্ষ টাকা।
হুম, চার লক্ষ টাকা।
জি
মানে পরপর যে তিনটা দেখাইছেন, এই তিনটা যদি একসাথে একজন কাস্টমার ভাই নেয় চার লক্ষ টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, চার লক্ষ টাকা।
আর কথা বলার অপশন রাখেন নাই।
না, কোনো অপশন আসলে একটু সম্মানে করা যাবে, এর বেশি কিছু না।
আচ্ছা, সবশেষে একটা কালো রঙের গরু নিয়ে আসছেন, মাথাটা সাদা দেখতে পাচ্ছি, বকনা গরু, কি জাতের এটা?
এটা আপনার একটা ফিলেকবি জাতের ফিলেকবি মুন্ডি গরু, ঠিক আছে।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ, ফিলেকবি মুন্ডি এর বাটগুলো দেখান দর্শকের, সাদা ধবধবা একদম, ঠিক আছে, হাই রেঞ্জের একটা মুন্ডি গরু।
হ্যাঁ, আচ্ছা,
হাই রেঞ্জের একটা বকনা গরু, ঠিক আছে।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স আনুমান, এটা বয়স আছে হচ্ছে এক মাসের বীজ দিবা আছে ভাই।
মানে এক মাসের বীজ দেওয়া আছে,
যে হ্যাঁ, যেখান থেকে নিচে ওখান থেকে বলেছে এক মাসের বীজ দিবা আছে, কাট করা আছে ভাই।
কাট করা আছে। আচ্ছা, এটার দাম কয় টাকা রাখছেন?
এটার দাম রাখছে আমি আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লাখ পঁয়তাল্লিশ। কথা বলে এটাও নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, আজকে আপাতত এই সাতটা করে দেখালেন।
এই সাতটা গরু দেখাবো, আর দেখাবো না।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।